সচরাচর ফুটবল, ক্রিকেট খেলা দেখা গেলেও কবাডি প্রতিযোগিতার তেমন দেখা মেলে না বললেই চলে নিউ টাউনে। বিধাননগর পৌর নিগমের 13 নম্বর ওয়ার্ডে কবাডি প্রতিযোগিতা হয় পৌর প্রতিনিধি শিক্ষক সিরাজুল হকের উদ্যোগে। এই কবাডি কাউন্সিলর কাপ 2025 অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন মন্ত্রী সুজিত বোস। সঙ্গে উপস্থিত ছিলেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি, জেলা পরিষদের সদস্য মোহাম্মদ আফতাবউদ্দিন, বিধাননগর পৌর নিগমের 1 নম্বর বরো চেয়ারম্যান ডাম্পি মণ্ডল, সমাজসেবী আকবর আলী পেয়াদা, আইএনটিটিইউসির সভাপতি হাজি বাচ্চু, পঞ্চায়েতের সদস্য হাফিজুর রহমান ওরফে লিটন, সমাজসেবী নিজামুদ্দিন মোল্লা সহ অন্যান্য নেতৃত্ব। জাতীয় খেলা হলেও নিউ টাউনে নতুন রূপে কবাডি খেলা দেখতে মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। হারিয়ে যাওয়া কবাডিকে ফিরিয়ে আনার পৌর প্রতিনিধি সিরাজুল হকের ভূয়সী প্রশংসা করেন বিধায়ক। 8 দলের খেলা হয়, প্লেয়ারদের পুরস্কার এবং সুদৃশ্য ট্রফি সহ আর্থিক পুরস্কার দেওয়া হয়।
তিনি এই সেট নিয়ে কাজ করেন, আর সেটা আরও অনেক বড়। আমাদের 21শে জুলাই থেকে শুরু করে অনেক বড় বড় প্রোগ্রাম, বড় বড় ইভেন্ট এখানে তিনি করেন। আর আমাদের এখানে যেহেতু আমাদের সঙ্গে খুব ভালো সুসম্পর্ক, সেই জন্য উনি আমাদেরকে এইগুলোর ব্যবস্থা করেন। যে কবাডি প্রতিযোগিতাটা করেছে এখানে, সেটা আমার মনে হয় মানুষের মনে একটা দাগ কাটবে। তার কারণ যে এগুলো একটা হারিয়ে যাওয়া খেলা আমাদের গেলে। আর এখন তো আমাদের জাতীয় খেলা কবাডি নেই, জাতীয় খেলা হচ্ছে হকি। সে আবার যাতে মানুষের মধ্যে উন্মাদনা এই কবাডি নিয়ে হয়, সেই চেষ্টা আমরা করব। এবং আমি সবার কাছে অনুরোধ করব যে আমাদের যে ঐতিহ্য, আমাদের যে বাংলার ঐতিহ্য, আমাদের যে ভারতের ঐতিহ্য, যে কবাডি খেলা, খোখো খেলা, সেইটা আবার যেন আবার ফিরে আসে, সেই জন্য আমি প্রত্যেককে অনুরোধ করব যে ক্রিকেট ফুটবল তো আছেই, তার সঙ্গে সঙ্গে যদি এই কবাডিকে প্রমোট করা যায়, আমার মনে হয় এটা খুব ভালো হবে আমাদের।
সহযোগিতা শুধু আমি না, এখানে অনেকেই আছে। হ্যাঁ, তো বিধায়ক যে প্রশংসা করেছেন, সত্যি 13 নম্বর ওয়ার্ডের বিধাননগর পৌর নিগম 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের প্রিয় শিক্ষক মোহাম্মদ সিরাজুল হক সাহেব যে আমাদের নেতা আফতাবউদ্দিন এবং পরামর্শ দিয়ে যে একটা কবাডি খেলা, জাতীয় খেলা, সেই খেলাটা যেটা মাথায় নিয়ে আমরা করেছি। এবং মানে প্রথমে আমরা ভাবছিলাম যে দল পাবো কি পাবো না, এরকম একটা বিষয়, কিন্তু এমন একটা ইয়ে হলো যে দল মনে হয় 30 টিমের দল করলে মনে হয় খেলা 30 টিমই আমাদের হয়ে যেত এখানে। হ্যাঁ, এমন একটা পরিস্থিতি, সারা মানে বাংলা জুড়ে লাস্টে ফোন আসছে সমস্ত জায়গা থেকে যে আমাদেরটা নেওয়া হোক, আমাদেরটা নেওয়া হোক। তো আমি বলবো আমাদের পৌরপিতা শিক্ষক মোহাম্মদ সিরাজুল হক সাহেবকে ধন্যবাদ, যিনি মাথায় থেকে এরকম একটা খেলা বার করে আমাদের 13 নম্বর ওয়ার্ডের সকল মানুষকে উপহার হিসাবে দিয়েছে এবং সহযোগিতা করেছে আমার বন্ধুবর বিশিষ্ট সমাজসেবী, আপনারা সবাই চেনেন, আকবর আলী পিয়াদা। আকবর আলী পিয়াদা আমাদেরকে মানে 100%-এর ভিতরে 90% এগিয়ে দিয়েছে। এই খেলাটা আমাদের মানে করার উৎসাহ 90% আরও এগিয়ে দিয়েছে সমস্ত পরিকাঠামো দিয়ে। তাই ধন্যবাদ। সাথে সাথে 13 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শিক্ষক জানাচ্ছি এবং আমাদের আকবর আলীকেও জানাচ্ছি এবং বিধায়ক থেকে আমাদের এখানে যত আজকে আফতাবদা বিধায়ক থেকে ডাম্পিদা থেকে সমস্ত অতিথিরা এসছে, সবাইকে ধন্যবাদ। সাথে সাথে আমার 13 নম্বর ওয়ার্ডের যে গেম অ্যাসোসিয়েশন আমরা করেছি, স্পোর্টস অ্যাসোসিয়েশন, এই স্পোর্টস অ্যাসোসিয়েশনের সকল কর্মকর্তা এবং কর্মীদের, সদস্যদের ধন্যবাদ জানাই।
স্পোর্টস অ্যাসোসিয়েশন,
সর্ব 13 নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষ যে এই খেলাটা করার জন্য আমাদের সাহায্য সহযোগিতা করেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই।
দেখুন, পরিশ্রম তো করতেই হবে, একটা প্রোগ্রাম করতে গেলে পরিশ্রম করতে হয়। প্রথমে ধন্যবাদ দেবো আমাদের শিক্ষক মোহাম্মদ সিরাজুল হক সাহেবকে, পৌরপিতা, তারপরেই আমাদের ভাই, আমাদের দাদা, আমাদের হাতিয়াড়ার গর্ব, যিনি এই অক্লান্ত পরিশ্রম করে নিজের প্রচেষ্টায় এত বড় একটা সেট আমাদেরকে দিয়েছেন, তাকে আমরা ধন্যবাদ দেবো আমাদের পক্ষ থেকে, আমাদের ওয়ার্ডের পক্ষ থেকে।
আকবর ভাইকে, আকবর দাদাকে, আকবর আলী পিয়াদা ভাইকে। আর পরিশ্রম আমরা করেছি, একটা অন্যরকম পরিকল্পনা চেষ্টা করেছি সারা নিউ টাউন জুড়ে, যাতে আমরা একটা অন্যরকম চিন্তাভাবনা করে মানুষকে উপহার দিতে পারি, নিউ টাউনের কাছে একটা সারা পশ্চিমবঙ্গের কাছে একটা বার্তা দিতে পারি যে কবাডিটা নিয়ে, যে আমাদের জাতীয় খেলাটাকে নিয়ে একটা বার্তা দিতে পারি, সেই চেষ্টা আমরা করেছি। আগামী দিনে আমরা চেষ্টা করবো আরও ভালোভাবে যাতে করা যায় আমাদের পক্ষ থেকে, এবং আমাদের দাদা যাতে আমাদের পাশে থাকেন, আমাদের গর্ব আমাদের পাশে থাকেন, আমরা এটা চাইবো। আমাদের পৌরপিতাকে সঙ্গে নিয়ে আমরা, আমাদের কাউন্সিলরকে সঙ্গে নিয়ে আমরা এই প্রোগ্রাম প্রতি বছর করতে চাই, এরকম একটা আমাদের পরিকল্পনা আছে।